আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন থাকলো, জাতির মেরুদণ্ড কাকে বলা হয়? এই প্রশ্নটা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন।
নমস্কার, আমি কিরণ দা, আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন একজন কিষাণ বন্ধুর বাড়ি। অ্যাকচুয়ালি এনাকে কিষাণ বন্ধু বলা যাবে না, কারণ হচ্ছে ইনি একজন, পিছনে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন ওনাকে দেখে মনে হচ্ছে কিষাণ বন্ধু, আপনাদের কি ধারণা হয়? উনি একজন পেশায় স্কুল টিচার, মানে শিক্ষক, জাতির মেরুদণ্ড, তার সঙ্গে টিউশন করান, তার সঙ্গে উনি farming এর দিকে আগ্রহী হয়েছেন। কেন? ভবিষ্যতের দিকে তাকিয়ে কিষাণ বন্ধুদের আগ্রহটাকে বাড়ানোর জন্য যে খেতি বাড়ি করতে হবে, আপনি জব যাই করুন না কেন বা বিজনেস যাই করুন না কেন, তার সঙ্গে শিক্ষকতার সঙ্গে সঙ্গে কিষাণ বন্ধুদের খুবই ভালোবাসেন উনি, এবং তার সঙ্গে উনি কৃষি কাজকর্মকে খুবই শ্রদ্ধা এবং ভক্তি করেন, এবং নবযুগে যেন যুবকরা কৃষিতে আগ্রহী হয়, কিষাণ যদি ফসল ভালো ফলাতে পারে তাহলে দেশে অটোমেটিক্যালি ডেভেলপমেন্ট হবে। তাই অ্যাকচুয়ালি স্যার বলতে হবে আমাদের, তো ইনি উদ্যোগ নিয়েছেন যে উনি কিষানদের সহযোগিতা করে যেন আর পাঁচজন দেখে যে পেশায় উনি শিক্ষক, তার সঙ্গেও কিষানদের কতটা শ্রদ্ধা করে, এই মানবতাটা বা শ্রদ্ধা ভক্তিটা দেখে আর পাঁচজন যুবক বন্ধু বা যুবক কিষানরা যেন এগিয়ে আসে কৃষকের সহযোগিতা বা কৃষি farming করার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন ইনার অ্যাড্রেস ওনার মুখ থেকে শুনে নেবেন, তবু আপনাদেরকে একটু বলে দিই আমি। ওনার অ্যাড্রেস হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়খালি, ঝাড়খালি এলাকায়। তো যে সকল কিষাণ বন্ধুরা বসন্তপুর না কি যেন আছে এখানে, ঝাড়খালি এলাকার বাসিন্দা আছেন, সেসব কিষাণ বন্ধুরা অবশ্যই এই শিক্ষকের বাড়িতে এসে একবার দেখে যাবেন। এবং তার সঙ্গে সঙ্গে বলে দিই যে আমাদের ইন্ডিয়ান এগ্রোর যে কতটা সার্ভিস এবং সহযোগিতা, সেটা ওনাদের মুখ থেকে শুনে নেবেন যে কতটা সহযোগিতা ওনারা পেয়েছেন আমাদের কাছ থেকে এবং উনি কিভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন। অ্যাকচুয়ালি উনি আমাদের ভিডিও দেখেছেন, আমার ভিডিও দেখেছেন। অ্যাকচুয়ালি আমি কিরণদা আপনাদেরকে যেটা বলি সেটা আমি অক্ষরে অক্ষরে পালন করি। তাই কিষাণ বন্ধু স্যার আমার সঙ্গে যোগাযোগ করেন, যোগাযোগ করার পর বুকিং করেন। আমাদের যেমনটা সিস্টেম পাঁচ হাজার, তো পাঁচ হাজার বুকিং করার পর ওনার বাড়িতে এসে আমরা হোম ডেলিভারি করে যাচ্ছি। তো নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এভাবেই যেন সহযোগিতা করতে পারি। এবং স্ক্রিনে আপনাদের আমি দিয়ে দিলাম যে কতটা দূরত্ব বা ডিস্টেন্স বাই রোড আমরা ডেলিভারি দিলাম।
এই নয় যে আমরা ট্রান্সপোর্টে তুলে দিয়েছি এমনটা নয়, আমরা বাই রোড দিলাম, মানে আমার ব্রাঞ্চ থেকে এখানে তিনশো কুড়ি কিলোমিটার আপ, তিনশো কুড়ি কিলোমিটার ডাউন, মানে ছশো চল্লিশ কিলোমিটার আপ ডাউনে আমরা হোম ডেলিভারি করে যাচ্ছি। তো আপনারা এভাবেই আমাদের কাছ থেকে ডেলিভারি এবং সহযোগিতা পাবেন। যদি আপনারা একটু হাত বাড়ান অবশ্যই আমাদের কাছ থেকে সহযোগিতা পাবেন। দেখুন আমরা যেমনটা কথা দিই কিষাণ বন্ধুদের বাড়িতে গিয়ে শিখিয়ে দেবো। দেখুন ওনাকে ছেড়ে দিয়েছি, উনি প্রথম চান্সেই অ্যাকচুয়ালি ভয় ভয় মনে হয় সবারই, তো উনি ভয় ভয় ভাব মনে করছেন, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। যতক্ষণ না উনি সাকসেস হবেন, সফল হবেন, ততক্ষণ আমরা ওনাকে ছেড়ে দিয়ে যাচ্ছি না, সঙ্গে থাকছি, কোনো অসুবিধা নেই। তো উনি দেখুন গাছের মধ্যে ঘাসগুলোকে আগে নষ্ট করছেন, তারপরে চাষের জন্য চাপ দেবেন। অ্যাকচুয়ালি এগুলো গরু বা মোষের হালের পরিবর্তে, গরু বা মোষের হালের পরিবর্তে কি করতে হবে, আগে ঘাসগুলোকে দমন করার জন্য প্রথম চাষটা করে নিতে হবে। প্রথম চাষে কিন্তু তেমনটা মাটি হবে না যদি আপনার জমিতে এমনটা ঘাস থাকে। দেখুন ঘাসের কি পরিমাণ। তাহলে প্রথম চাষটা দেওয়ার পর দ্বিতীয় চাষের যখন হবে তখন কিন্তু আপনার মাটিটা হবে, তা মাথায় রাখবেন। আর আমি কিরণদা যেটাই বলি সেটা হচ্ছে লাইভ বলি এবং সেটা প্র্যাকটিক্যালি বলি। এই নয় শোরুমে দাঁড়িয়ে বিভিন্ন রকম বাতলিং দেওয়া যায় বা বিভিন্ন রকম কথা বলা যায়, কিন্তু লাইভ ডেমোতে গিয়ে অনেক অভিজ্ঞতা পাওয়া যায়। সেই অভিজ্ঞতাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরি। সবাই বলবে খুব হ্যাঁ কোনো পরিশ্রম নেই, কিন্তু আমি আমার পুরোনো ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে পরিশ্রম ছাড়া কোনো কাজ হয় না। এটা হচ্ছে আমার প্রথম কথা। এই ধোকা দিয়ে প্রোডাক্ট সেল করা এমনটা আমার মধ্যে নেই। তো আবারও আপনাদের বলি, যদি আপনাদের এই প্রোডাক্ট নিতে চান এই কিরণদার কাছ থেকে বা ইন্ডিয়ান এগ্রোর কাছ থেকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে কল করবেন। নাম্বারটি হচ্ছে সাতানব্বই পঁচাত্তর কুড়ি একুশ বাহাত্তর, nine seven seven five two zero two one seven two. Video শেষ পর্যন্ত থাকবেন। যেমনটা বলেছিলাম কিষাণ বন্ধুকে শিখিয়ে তারপর আমাদের সত্যি। তো দেখুন উনি উনি নিজের ক্যাপাসিটিতে খুব সুন্দরভাবে চাষ করতে শুরু করেছেন। এটাই হচ্ছে আমাদের সফলতা। যে তারা অনেকেই নতুন থাকে, সেই সব নতুন কিষাণ বন্ধুদের যেন হ্যাপা না ঝেলতে হয়, পেরেশানি না হতে হয়, সেই কারণে আমাদের এই অভিযান দূর দূরান্ত থেকে ছুটে আসা।
প্রফিটের দিকে আমরা নজর রাখি না যে আমাদের কত টাকা প্রফিট পাচ্ছে, এটা আমরা নজর রাখি না। নজর রাখি কোনটা, যে কিষাণ বন্ধু যেন পেরেশানিতে না পড়ে। যে বক্স প্যাকিং, এই যে ছশো চল্লিশ কিলোমিটার আপ ডাউন, এই ছশো চল্লিশ কিলোমিটার আপ ডাউন আমাদের করার কি প্রয়োজন? তার তো একটা মোটা টাকা খরচ রয়েছে, তার মানে আমার প্রফিটের মার্জিনটা কমে যাচ্ছে। তবুও আমাদের অভিযান যে না, কিষাণ বন্ধু বাড়িতে পৌঁছতে হবে। আমি তো বক্স প্যাকিং পাঠিয়ে দিলে দিতে পারতাম, আর পাঁচজন যেমনটা করে, কিন্তু সেটা তো করি না, কারণ এটা কিরণদার বিজনেসের মধ্যে বা ইন্ডিয়ান এগ্রোর বিজনেসের মধ্যে সিস্টেমে নেই। এটা দেখতে পাচ্ছেন আমার টেকনিশিয়ান সঙ্গে পাশে দাঁড়িয়ে কত সুন্দরভাবে শেখাচ্ছেন এবং বোঝাচ্ছেন। এটাই হচ্ছে সফলতা বা এটাই হচ্ছে সার্ভিস বা সহযোগিতা। তো দেখুন মাস্টার মশাই, আমাদের মাননীয় স্যার, উনি শিখছেন, আশা করি অনেকটাই শিখে গেছেন, আরো শিখবেন আস্তে আস্তে, যেমনটা উনি কাজ করবেন আস্তে আস্তে আরো অভিজ্ঞতা হয়ে যাবে। তো আমার প্রিয় দর্শক বন্ধুকে স্যারের জন্য একটা স্যালুট, আর আমার ভিডিওতে একটা লাইক অবশ্যই।
তো আমি যে কিষাণ বন্ধুর বাড়িতে এসেছি, অ্যাকচুয়ালি কিষাণ বন্ধু বলাটা আমার অপরাধ, তো ওনার মুখে শুনে নেব আমাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করেছিলেন এবং ওনার অ্যাড্রেসটা কোথায়। নমস্কার দাদা, আপনার অ্যাড্রেসটা একটু বলবেন আর নাম ঠিকানাটা একটু বলবেন।
নমস্কার। হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনা বাসন্তী ব্লক, ঝড়খালি গ্রাম।
হুম, আচ্ছা, আপনি আমাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করেছিলেন?
হ্যাঁ, ইউটিউব ভিডিও দেখেই আপনাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম এবং তার মাধ্যমে অর্ডার করে বুকিং করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুকিং করেছিলেন তো আপনি? কত টাকা বুকিং দিয়েছিলেন?
পাঁচ হাজার টাকা বুকিং করেছিলাম।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন যে পাঁচ হাজার উনি বুকিং দিয়েছিলেন। যেমনটা আমাদের সিস্টেম রয়েছে পাঁচ হাজার বুকিং, বাকিটা হচ্ছে বাড়িতে গিয়ে ফুল রেডি করে চাষ করে দেখিয়ে শেখানোর পরে বাকি পেমেন্টটা। এখন পর্যন্ত কিন্তু আমি বাকি পেমেন্টটা নিইনি, কমপ্লিট হলো, এবার আমরা বাকি পেমেন্টটা নিয়ে আমাদের উদ্দেশ্যে এবার আমরা রওনা দেবো। তো অ্যাকচুয়ালি প্রোডাক্টটা চাষ করতে কেমন মনে হলো?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আমরা যেমনটা কথা দিয়েছিলাম যে এই টাইমের মধ্যে পৌঁছাবো, সেই টাইমের মধ্যে আমরা পৌঁছাতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ
যেমনটা প্রোডাক্ট দেবো বলেছিলাম সেইটা দিতে পেরেছি।
হ্যাঁ, সেম প্রোডাক্ট।
এটাই হচ্ছে কিষাণ বন্ধুদের ভরসা ইন্ডিয়ান এগ্রোর ওপর, যে সঠিক দামে সঠিক প্রোডাক্ট এবং সঠিক সময়ে পাওয়া যায়। তো অবশ্যই অ্যাকচুয়ালি পরিচয়টা লাস্ট আমি দিয়ে দিই। উনি হচ্ছেন একজন স্কুল টিচার। তো উনি প্রফেশনালি যুবক বন্ধুদের জন্য উদ্দেশ্যে একটা ফার্ম করেছে, সেটা হচ্ছে নারকেল বাগান। তো উনি জাতির মেরুদণ্ড প্লাস আপনাদের মতো কিষাণ বন্ধুদেরকে আরো উৎসাহিত করার জন্যে যে কিষানরা, দেশের যদি কিষাণ বন্ধুরা ভালো থাকে তাহলে অবশ্যই দেশটা আরো এগিয়ে যাবে। সেই কারণে আপনাদেরকে একটা অনুপ্রেরণা দিচ্ছে যে আপনারাও খেতি বাড়ি অবশ্যই করতে ইচ্ছা যেন প্রকাশটা করবেন। যে আমি বলছি না যে আমার এই মিনি পাওয়ার উইডার নিতে হবে এমনটা নয়, অবশ্যই আপনারা খেতি বাড়ি করার জন্য আগ্রহী হন, তবেই দেশটা একটু ভবিষ্যৎটা উজ্জ্বলতা বা সফলতা অর্জন করতে পারবে। তো দেখা হবে আবার নেক্সট কোনো কিষাণ বন্ধুর বাড়ি। ভালো থাকুন, জয় জওয়ান, জয় কিষাণ, thank you.